এই দিকটা বেশ ভালো, ওই দিকটাও ভালো হবে তাই না? ওই দিকটা কিছু একটা মন্দির দেখেছো? হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বলছি তোমাদের সাথে, তোমরা সাথে থাকো। এখন বেরিয়েছি, আজকে হচ্ছে শনিবার, জানো শনিবার খুব তাড়াহুড়ো করে বেরোলাম। দুপুর 2:30 থেকে ছেলের অ্যালেনে ক্লাস শুরু হলো, আজকে ফার্স্ট ডে। ভীষণ তাড়াহুড়ো করে বেরোলাম। আমার হাজব্যান্ড অফিস থেকে আসলো, হাফ ডে নিয়ে ছুটি, হাফ ডে ছুটি নিয়ে আমরা এলাম। যেহেতু মুকুন্দপুর আমি থাকি, মুকুন্দপুর থেকে অ্যালেনের যে সেন্টার সেখানটা একটু দূরত্ব, আর প্রথম দিন অনেক ফর্মালিটি থাকে, সেই জন্য চারজনেরই আসা। আর হাজব্যান্ডের লাঞ্চ করার সময় হয়নি, ঘরে লাঞ্চ বানিয়ে রেখেছিলাম আজকে, কাঁচকলা ভাজা, ভাজা কলাইয়ের ডাল আর বড়ি আলুর পোস্ত। আমরা খেয়েছি, ওর খাওয়ার সময় হয়নি, ও এখন খেলো, তোমাদের দেখানো হলো না। ডাল পুরি, আলুর দম, মিষ্টি দই একটা দোকান থেকে খাওয়া হলো। এবার একটু হাঁটতে বেরিয়েছি, কারণ আজকে ক্লাস শেষ হবে প্রায় 9টা। সময়টা তো কাটাতে হবে, এতক্ষণ টাইম। মাঝে মাঝে তোমাদের কাছে আসবো, এসে গল্প করব।
দাদা কিছু খাইনি, ওকে আমি কিনে দেবো।
দাদার যখন ছুটি হবে তখন এই আম পানা দাদাকে খাওয়াবো।
ড্যাডি, ড্যাডি,
গরমে না প্রচুর গরম লাগছে।
ড্যাডি,
ইস, মুখটা দেখো।
ওই যে ওইটা করেছে। প্রচণ্ড গরম, এই গরমে যত লিকুইড খাওয়া যাবে ততই ভালো। তাই চলে আসলাম মৌসুমি জুস খেতে একটা জুসের দোকানে। এখান থেকে 4টে জুস নেব, আমরা চারজনা খাবো। আর মানে ছেলেরটাকে পার্সেল করে নেবো, ছেলের যখন ব্রেক হবে, ক্লাস ব্রেক চলবে, তখন ওকে দেব। কি হয়েছে?
কিছু কিছু
মৌসুমি, মৌসুমি খাও খাও, দাঁড়াও,
বাবা, জল নিয়ে এসো তো। খাবি তো এক্ষুনি, জল কেন?
চো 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 করে খাও।
দেখি তো কেন স্টক নেই বলছে। একটা মাল আছে, আমি খুলে দেখি মাল স্টক রয়েছে 12খানা, 10খানা মাল এসছে, 10খানা মাল ধরা 10 মাস ধরে।
বললাম স্ট্রবেরি জুস খাবো।
দেখো ছেলের জুসটাকে পার্সেল করে নিলাম। পার্সেলটা ঠিকঠাক মানে সুন্দরভাবে পার্সেলটা করে দিয়েছে, ঠিকঠাকভাবে নিয়ে যেতে হবে। এখনও প্রায় 2 ঘন্টা দেরি আছে ছেলের ব্রেক হওয়ার, ততক্ষণ এটা আমার কাছেই রেখে দেব। দেখো চলে এসেছি ওখানকারই একটা খুব বড় মিষ্টির দোকান, এটা আমরা দেখতে পেলাম ঘুরতে ঘুরতে, খুব ভালো লাগলো। এখান থেকেই আমার হাজব্যান্ড ওই ডালপুরি আর আলুর দম খেয়েছিল। আবার মেয়ে কি মিষ্টি খাবে দেখি, একটু মিষ্টি একটু দই কিছু টেস্ট করব, মানে আমরা খেতে খুব ভালোবাসি আর এখন খিদেও পেয়ে গেছে। চলো কি কি খাই তোমরা দেখতে থাকো।
কোনটা? ওই সাদা সাদা।
কোন মিষ্টি খাবি?
ওই যে সাদা সাদা।
ওই সাদা নাও।
চারটে দিতে বললাম।
হ্যাঁ ঠিক আছে, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। তোমরা তো দেখতেই পাচ্ছ যে দুপুর 2:30 থেকে রাত প্রায় 8:30 অবধি কীভাবে আমরা টাইম কাটাচ্ছি, মানে ঘুরে ঘুরে টুকটাক কিছু খেয়ে সেই খেয়ে বেরিয়েছি, মানে দুপুর 12:30টায় আমরা লাঞ্চ করেছি। আর এটা খাচ্ছি দই বড়া। দই বড়াটা এত সুন্দর হয়েছে, আমরা তো এখানে কিছু চিনি না, আজকে একটু ঘুরতে ঘুরতে দেখলাম বেশ খুব ভালো ভালো খাবারের দোকান, বাজার সবই আছে। লোকেশনটা আমি প্রপার বলছি না, তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আর দই বড়াটা কিন্তু খুব টেস্টি হয়েছে। বহু বছর পর আমি দই বড়া খাচ্ছি, অনেক বছর পর। আর তোমরা বলো তো এটা কি ফল? এটাকে ঠিক আমি না চিনতে পারছি না। এই যে ফলওয়ালা ভাইটা আছে, এর কাছে গেছিলাম আঙুর নিতে, ও ফোনে কথা বলছে, আর এই ফলটা দেখলাম, বলো তো কি ফল?
ফলের দোকান আছে, যাবে?
চলো ঘুরে। তোমার বাবা আবার সিগন্যাল পড়লে তখন ওই পারে যেতে পারবো। সিগন্যালটা পড়ে রে। কই এদিকে সিগন্যাল?
সাইডে এসো, সাইডে এসো, গাড়ি দিয়ে চলে যাবে।
এদিকে সিগন্যাল কই?
এদিকে সিগন্যাল ওদিক থেকে দেখছো, গাড়িগুলো ঢুকছে, দেখতে পাচ্ছ না? চলো এবার, এবার চলো।
আমার পয়সা দাও, রাখবো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। রাখবো না, বলে প্রণামই দেবো। প্রণাম করো, প্রণাম করো, প্রণাম
আমি কথা কিছু করি না, আমি একটা মূর্খ। বলো যে আমি একটা মূর্খ।
বলো, প্রণাম করো মা, প্রণাম করো।
বল যে আমি একটা মূর্খ।
জয় জয় হরি।
দাঁড়া দাঁড়া, একটা নেবো, মালা নেবো।
সবই আছে। বলুন।
পাঁচ মিশালি ফুল আর সঙ্গে বেলপাতা দেবেন। ফুলের মধ্যে যেন সাদা ফুল, গাঁদা ফুল সব থাকে।
45 হয়েছে, 40 টাকা নিলাম। আপনার হিসাবে 35 টাকা হয়েছে, আমি 5 টাকা বেশি।
একটু বেশি করে দিন।
অনেক বেশি।
ওইটা তো থাকে না, গাঁদা ফুলটা থাকে, গাঁদা ফুলটা একটু বেশি।
5 টাকা নিয়েছো, ওইটা 5 টাকা করে তো।
25।
গাঁদা ফুলটা একটু বেশি।
35।
10 টাকার পুজো ফুল আছে।
না না না,
বেলপাতা।
হ্যাঁ, কতগুলো আর কি?
ওটাকে ওর মধ্যে দিয়ে দিন। ফুটবে তো দাদা, ফুটবে তো? আচ্ছা আচ্ছা। কত হলো? 40 টাকা না, কত? 20, 30 টাকা। হ্যাঁ দিয়ে দাও।
একটা।
আগামীকাল যেহেতু হনুমান জয়ন্তী, এটা শনিবারের ভিডিও, রবিবার হনুমান জয়ন্তী, আমার ঘরে মহাবীর আছেন, সেই জন্য কিছু মানে ফুল আর মিষ্টি কিনলাম। আর দেখো তুলো গাছ, এখানে না অনেক তুলো গাছ, মনে হচ্ছে যেন কাশ্মীরে আছি, এত সুন্দর উড়ে উড়ে পড়ছে। যাই হোক, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, টাটা।